তোমাদের পুরাতন ওয়েব অ্যাপকে নতুন ওয়েব অ্যাপে মাইগ্রেট করতে পারবা খুব সহজেই। এর জন্য শুরুতেই তুমি তোমার যে ওয়েব অ্যাপটি রয়েছে সেই ওয়েব অ্যাপের নিচেই এইরকম একটি বাটন দেখতে পারবা। এই বাটনে এসে প্রেস করবা। প্রেস করলে তোমাকে নতুন ওয়েব অ্যাপে সরাসরি নিয়ে যাবে। যেমন এখানে নিয়ে এসেছে, এই যে দেখো আমার এখানে এসেছে মাইগ্রেশন সফল হয়েছে। তার মানে আমি এখন আমার যে কোর্সটি ছিল সেই কোর্সটি এখন এই নতুন ওয়েব অ্যাপেই আমি দেখতে পাবো। তুমি এরপর চলে আসবে হোম পেজে। এখন দেখবে যে তোমার সকল কোর্স এখানে রয়েছে। লিঙ্কটা তুমি মনে রেখো academic.oparsclassroom.com। কিন্তু যাদের দেখা যাবে যে সরাসরি এভাবে মাইগ্রেশন হবে না, তারা তখন কি করবা? অর্থাৎ তুমি এই বাটনে যখন প্রেস করবে, যদি তোমার মাইগ্রেশন প্রক্রিয়াটি ব্যর্থ হয়েছে এই মেসেজটি তুমি পাও, তাহলে তুমি চলে আসবা লগ ইনে, এরপর সাইন আপ করবা। এখানে তোমার নাম লিখবা, তোমার ফোন এবং ইমেল অ্যাড্রেসটি লিখবা। এই ফোন এবং ইমেল অ্যাড্রেসটা তুমি সেটাই লিখবা যে ফোন এবং ইমেল অ্যাড্রেস দিয়ে তুমি তোমার সাইকেলে এনরোল করেছিলে। এরপর এখানে পাসওয়ার্ডটি লিখবা। এই পাসওয়ার্ডটি তুমি মনে রাখবা। এরপর সাইন আপ বাটনে প্রেস করলে তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। আর যাদের এই নতুন ওয়েব অ্যাপে অলরেডি অ্যাকাউন্ট করা রয়েছে তারা চলে আসবা লগ ইনে। লগ ইনে এসে তুমি তোমার ফোন অথবা ইমেলটি লিখবা। এরপরে এখানে এসে তুমি তোমার পাসওয়ার্ডটি দিবা। তো আমি আমার পাসওয়ার্ডটি দিচ্ছি। পাসওয়ার্ডটি দিলে এই ধরনের একটি ইন্টারফেস পাবা। এরপর তুমি চলে আসবা হোম বাটনে। যে কোর্সের সাইকেল এনরোল করেছিলে সেই কোর্সে প্রথমে আসবা। এরপর তুমি যদি এই সাইকেল ওয়ানটি এনরোল করো তাহলে তুমি এই সাইকেল ওয়ানের অ্যাক্সেস নাওতে তুমি প্রেস করবা। এখানে তুমি তোমার অ্যাক্সেস কোডটি প্রদান করে সাবমিট কোড দিলে সাইকেলটা তোমার জন্য আনলক হয়ে যাবে।